সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে এসেছি তোমাদের ক্লাস এইটের যে গণিতের যে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়টির যে অনুশীলনী যে 6 নাম্বার যে ম্যাথটা আছে এটা সমাধান নিয়ে চলে আসছি। সো আমি কিন্তু তোমাদের এই যে সিরিয়ালি স্টেপ বাই স্টেপ সকল ভিডিওগুলো অলরেডি আলোচনা করে দিয়েছি, সেই ভিডিওগুলো যারা যারা দেখো নাই সেগুলো দেখে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। সেই লিঙ্কগুলো আমার প্লেলিস্টের লিঙ্কটা পেয়ে যাবে আমাদের উপরে I button অথবা ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে ভিডিওটি অবশ্যই দেখে নেবে। সো এখন চলে যাচ্ছে আমাদের যে আজকের যে 6 নাম্বারটা, এটার বিস্তারিত আলোচনায়। সো শুরুতেই বলে দেওয়া আছে যে 5,000 না এটা সরি 50,000 টাকা 7 বছরে। সো 50,000 টাকা এটা হচ্ছে আমাদের আসল প্রিন্সিপাল পি, হ্যাঁ এটা হচ্ছে আমাদের আসল। 50,000 টাকা আমি ব্যাংকে যদি রাখি, মুনাফা আসলে মানে লাভ আর আসল মিলে 1,20,000 টাকা হলে মুনাফার হার কত? দেখো অনেক কিছুই কিন্তু খুব সহজেই বোঝা যায়। সো 50,000 টাকা যদি আমি ব্যাংকে রাখি, লাভ আসল মিলে 1,20,000 টাকা হবে, তাহলে লাভ কত টাকা বলো তো? লাভ আর আসল মিলে হয়েছে 1,20,000 টাকা। সো আমাদের লাভ কত, মানে আসল তো আমি জমা রাখছিলাম 50,000, তাই না? সো লাভ কত হবে? 70,000। এটা বোঝাই যায় কিন্তু, দেখো খুব সহজ, এই লাভটারে 70,000 ইউজ করে আমরা অঙ্কটা করবো। সো মুনাফা আসল 1,20,000, আসল হচ্ছে 50,000, মুনাফা হচ্ছে লাভ কত? 1,20,000 থেকে 50,000 বাদ দিব, 70,000 টাকা থাকতেছে, এটা আমাদের লাভ। এবং এন হচ্ছে কত? 7 বছর। সো মুনাফার হার আর হচ্ছে এখন আমরা বের করে ফেলবো। আর এর কিন্তু একটা ঝামেলা আছে, এটা তোমাদেরকে আমি একটা ভিডিওতে দেখাই দিয়েছিলাম। সো এখন দেখো যে I is equal P N R, R এর মানটা যেহেতু বের করবো, আর কে রেখে পি এন এবং এন এই দুটোকে আমরা ভাগে নিয়ে চলে আসবো। সো আর is equal কী হইলো? আই ভাগ পি এন। তো এখন আই এর যে মানটা উপরে আছে এটা বসাই দিলাম কত? 70,000। নিচে হচ্ছে আমরা পি এর মানটা বসাই দিলাম 50,000, গুণ হচ্ছে 7, ঠিক আছে, গুণ হচ্ছে 7। সো এখন এটাকে সমাধান করার পরে আর এর যে ভ্যালুটা এটা পেয়ে গেছি আমরা 0.2। সো এখন যেটা হলো প্রশ্ন, তোমরা অনেকে এই জায়গাটা নিয়ে ঝামেলায় পড়বা। এখন আমার কথা হলো, যখন আমরা আর এর মান বের করি, আর মানে অনেক সময় কিন্তু 8% দেওয়া থাকে, এই 8%টাকে আমরা কি করি, 100 দিয়ে ভাগ করি, করার পরে ওটারে 0.08 বানাই। সো আর এর মান যদি পার্সেন্ট দেওয়া থাকে তখন আমরা ওই পার্সেন্টটা দূর করবো 100 দিয়ে ভাগ করে, আর যখন পার্সেন্ট দেওয়া নাই তখন আমরা 100 দিয়ে গুণ করে ওই পার্সেন্টটাকে নিয়ে আসবো। বোঝা গেছে কথা? সো এখন পার্সেন্ট নাই, এখন পার্সেন্ট আনবো, আর যখন পার্সেন্ট থাকবে তখন ওটা দূর করবো। এইটাই সিস্টেম দুনিয়ার, যেটা থাকবে ওটা চেঞ্জ করে অন্যটাতে যাবো। সো আর is equal 0.2, এটাকে আমরা 100 দিয়ে গুণ করার পরে 20% হয়ে গেল। সো এটাই হচ্ছে আমাদের যে মুনাফার হার 20%। সো সুপ্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু চেষ্টা করছি একদম সহজে, একদম পানির মতো সহজ করে মজা করে তোমাদেরকে আজকের এই ম্যাথটা বুঝাই দেওয়ার জন্য। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, কমেন্টে জানাবে কেমন লাগলো, তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে 7 নাম্বার যে ম্যাথটা আছে এটা সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।